Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এদিকে দেখো কত কত টাকা নিয়ে আমি বেরোচ্ছি, বুঝতে পারছো এতগুলো টাকা নিয়ে আমি কোথায় যাচ্ছি? জানি বুঝতে পারছো না, বুঝতে পারবে কি করে? বোঝার জন্য তো মাথায় ঘিলুর দরকার, যেটা কিনা তোমাদের নেই। তো আমার মাথায় যেহেতু ঘিলু আছে, তো সেই কারণে দেখো আজকে আমি চলে এসেছি একটা ঝাঁকানাকা দোকানে। তো এইটা হচ্ছে আমাদের কার দোকান বলবো, থাক কার দোকান সেটা আর বললাম না। না না এইসব দেখে তোমরা আবার ভেবো না যে
মানুষ সচরাচর কাঁসা পেতলের দোকানে যায় কিন্তু শুধুমাত্র বিয়ে বা কোনো পুজোর অকেশনে। বাট আজকে আমি না কোনো রকম বিয়ের, তোমরা অনেকে ভাবতে পারো হয়তো আমার বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি, না গাইস সেরকম কোনো ব্যাপার না। বাট হ্যাঁ, আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, বাট সেইভাবে আসাই হচ্ছিল না। ফাইনালি আজকে আমি মাকে নিয়ে কিন্তু চলে আসি। মায়ের বলতে পারো অনেক দিনের একটা ইচ্ছা আজকে পূরণ হচ্ছে। মা কিন্তু অনেক দিন ধরে স্বপ্ন দেখে আর শুধু বলে আমি কিছু পেতলের জিনিস কিনবো, কিছু কাঁসার জিনিস কিনবো, কিন্তু সেইভাবে আর সেটা হয় না। আজকে যখন চলে এলাম তখন কিন্তু অনেক কিছু কেনাকাটা করব, সেটা সবটাই ভিডিওর মধ্যে রয়েছে, সবটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি কি কিনলাম। আর এখানে দেখো যাবতীয় জিনিসপত্র রয়েছে, বাচ্চা থেকে বড় সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আর সব থেকে বেশি পছন্দ যেটা হয়েছে সেটা হচ্ছে এই গোপুসোনাগুলোদের। দেখো কি সুন্দর লাগছে গোপুসোনাগুলো। আর আমার মুখ টুক পুরোপুরি কালো হয়ে গেছে, কারণ কিছুদিন ধরে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, যে কারণে ঠিকঠাক করে খাওয়া দাওয়া তো হচ্ছেই না, আরও হচ্ছে দিন দিন কেমন হয়ে যাচ্ছে দেখতে ভগবান জানে। যাই হোক, সেই সব চ্যাপ্টার ক্লোজ করো। তো এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে যে কারণে, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই কারণে কিন্তু আমি আর সেরকমভাবে আর লেট করছি না। তো আমাদের ফার্স্টে দুটো পুষ্পপাত্র দেখা হয়ে গেছে, দেন আমরা দেখলাম কিছু ঘটি, কারণ মা চাচ্ছিল কিছু ঘটি নিতে, বাট এই ঘটিটা আমার সেরকম একটা পছন্দ হয় না, বাট পরের যে ঘটিটা আনে সেটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখো ঘটিগুলো কিন্তু অনেক শক্তপোক্ত ছিল, আর এই পেতলের জিনিস কিন্তু কখনোই নষ্ট হয় না, ইউজ করতে করতে পুরনো হয়ে যায় কিন্তু তারপরেও কিন্তু জিনিস চেঞ্জ হবে না, জিনিস যেটা তো সেটাই থাকবে। তো দেখো ঘটিটাও কিন্তু অনেকটা সুন্দর ছিল আর আমার তো খুবই পছন্দ হয়। আর আজকে আমি নিজের টাকায় মাকে এত কিছু কিনে দিতে পারছি, এটাতেই আমি অনেকটা খুশি। এগুলো মায়ের অনেক ধরন মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে না একটা কিনবে কিনবে, কিন্তু ফাইনালি আজকে যখন কিনে দিতে পারছি তখন বিশ্বাস করো এর থেকে খুশির মোমেন্ট আর হয়তো জীবনে হয় না। তো দেখো আমি ফার্স্টে হচ্ছে আমি তো প্রথমেই বললাম পুষ্পপাত্রগুলো দেখলাম, দেন ঘটিগুলো দেখলাম, এখান থেকে একটা ঘটিও চুজ করলাম। দেন এখানে মানে ঠাকুর ছিল, অনেকে বাড়িতে রাধাকৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর পেতলের নেয়, পেতলের লক্ষ্মী ঠাকুর পুজো করে। আর আমাদের বাড়িতে পেতলের লক্ষ্মী ঠাকুর নেই, কিন্তু মার একটা ইচ্ছা আছে একটা লক্ষ্মী ঠাকুর পেতলেরই কিনবে। কিন্তু আমার নয় পেতলের লক্ষ্মী ঠাকুর কেনার থেকে লক্ষ্মী পুজোর সময় বাজার থেকে লক্ষ্মী ঠাকুর কিনে পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এদিকে দেখতেই পারছো যে এগুলোকে কি বলে, এগুলোকে গাবলা বলে। তো গাবলাগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। দেখো এখানে প্রত্যেকটা গাবলার কিন্তু এক একটা ওয়েট আর এক একটা সাইজ রয়েছে। তো দেখো এখানে অনেকগুলো ছিল, মানে ছোট বড় সব মিক্স করে হয় না, তো এই কারণে হ্যাঁ ছোটো বড়োটা আমি মাকে দেখাচ্ছিলাম। আমার তো সব জিনিস ছোটোই বেশি পছন্দ হয়, ছোটোটা আমার খুব ভালো লাগছিল। বাট মা বলছিল না বড়োটা নেবে বড়োটা নেবে, তো ভাবলাম থাক দুজনের ইচ্ছাই যাতে পূর্ণ হয় সেই ব্যবস্থাই করি, এই কারণে দুটোই আমি নিয়ে নিই, মানে ছোটোটা বড়োটা মিক্স করে দুটোই নেওয়া হয়। আর এদিকে দেখো এখানে অনেক ধরনের ঘন্টা ছিল। আমাদের বাড়িতে ঘন্টা আছে, তারপরেও আমি মাকে বললাম একটা ঘন্টা নেওয়ার জন্য, মানে অনেক রিকোয়েস্ট করার পর ফাইনালি মা একটা ঘন্টাও নেয়। আর এত কিছু জিনিস আমি কিনতে পেরেছি এটা ভেবেই নিজের অনেক খুশি লাগছে। এখনও অনেক জিনিস বাকি, সেগুলো কিছুদিন পরেও কেনাকাটা হবে, চাপ নেই, দেখতে থাকো ভিডিও তাহলে বুঝতেই পারবে কি কেনা হবে কি না হবে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে একটা প্রদীপদানি দেখাচ্ছিল, বাট এত বড় প্রদীপদানি আমার আগাগোড়াই পছন্দ হয় না, এই কারণে মাকে বলছি একটা ঘরের জন্য ছোট প্রদীপদানি নাও পুজো টুজো দেওয়ার জন্য, তো সেই কারণে ছোট্ট একটা প্রদীপদানি নেওয়া হয়, দেখতেই পারো। তারপর আমার চোখে পড়ে এই ছোটো ঘন্টাটা, ছোটো ঘন্টাটাও কিন্তু বেশ সুন্দর আর বেশ ইউনিক, বাট ছোটো ঘন্টা নেবো না, আমি নিলে একটু বড় সাইজই নেবো, কারণ আমাদের বাড়িতে অলরেডি ছোটো একটা ঘন্টা রয়েছে। আর পেতলের জিনিস যেগুলো না কখনো নষ্ট হয় না, আমাদের বাড়িতে এখনও সেই কত পুরনো পেতলের জিনিস রয়েছে জানো তো, মানে এখনও সেগুলোকে দেখে মনে হবে নতুন জিনিস আর কি। তো এইরকমই কিছু আমি জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করব। আর এই দোকানে এত কিছু রয়েছে, মানে কোনটা রেখে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না, অনেক জিনিসপত্র রয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর দোকানটা কিন্তু বটতলাতে, বাজারের থেকে কম রেঞ্জে এখানে তোমরা জিনিসপত্র পেয়ে যাবে। খুব অল্প টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস তোমরা পাবে যে কি বলবো, মানে তোমরা ভাবতেও পারবে না যে এত অল্প টাকার মধ্যে এত জিনিস পাওয়া যায়। যাই হোক, তারপর পাশের দোকানে আমি একটু জল কিনতে যাই, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল আর এই কারণে জল খাচ্ছিলাম। দেন দেখালাম, দেখো আমার এত কিছু জিনিস কেনার পর এতগুলো টাকা ফাইনালি শেষ হয়ে যায়। টাকার গন্ধর যে সেন্ট, সেই সেন্ট কিন্তু কোনো সেন্টে পাবা না। আমার আগাগোড়ায় টাকার সেন্টটা খুব ভাল লাগে। দেন অনেকক্ষণ ধরে ওখানে টাকা পয়সা দিয়ে কমপ্লিট করলাম, কি কি নিলাম সেটা অন্য একটা ভিডিওতে আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া। বাড়ি আসার পথে ভাইয়ের আবদার, ওর জন্য কিছু খাবার কিনে নিতে হবে, তো এই কারণে আমিও আর লেট না করে দাঁড়িয়ে পড়ি। তো এই দোকানে দাঁড়িয়েছিলাম, এখানে অনেক ধরনের খাবার ছিল, যেমন সিঙ্গারা, দেন সাটে, তারপরে হচ্ছে তোমার এগরোল, চাউমিন, মোগলাই, যেটা চাইবে সেটা কনস্ট্যান্ট সামনে বানিয়ে দেবে। তো অনেক জিনিসপত্র ছিল, বাট আমি কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। ফাইনালি আমার মনে হলো যে না, এই সব চিন্তাভাবনা ছাড়ি, খাওয়া দাওয়ার চিন্তাভাবনা ছাড়ি, এইসব চিন্তাভাবনা ছাড়ার পর বাড়ির দিকে রওনা দিতে হবে, সেটা আমার ফার্স্ট ধ্যান আর কি, যে না বাড়িতে যেতে হবে, সেটা ভেবে আমি হচ্ছে তাড়াতাড়ি করে একটুখানি খাবার নিয়ে নিই, মানে জাস্ট নামে মাত্র কিছু একটা জিনিস নিয়ে নিলাম, নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। বাট শাটিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। আমি আগে পরে কখনো শাটে খাইনি, বাট আমি ভেবেছি কি শাটে মনে হয় মানে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে তৈরি করে, কিন্তু এইভাবেই কাঁচা কাঁচা খাই আমি সেটা জানতাম, কিন্তু এটা কিন্তু হাফ বয়েল করা হয়েছে, আরও হাফ ভাজা হবে। আমার তো জানাই নেই যে এটাকে ভাজা হয়, কারণ আগে পরে আমি এই রেসিপিটা কখনো খাইনি, এই কারণে আমার কাছে জিনিসটা আনকমন, আমি কী করে বুঝবো বলো, এর জন্য আমি আর জানতাম না, বুঝতে পারিনি। বাট পরে দেখলাম এই শাটেটা উনি হচ্ছে ভাজে, দেখো এই যে ভেজে উঠিয়েছে শাটেটা, শাটেটা ভাজার পরে কিন্তু শাটেটা অনেকটা সুন্দর লাগছে। ফাস্টফুড খাওয়াটা খুব খারাপ আমি জানি, কিন্তু কিছু করার নেই, খেতে ইচ্ছা করলে খেতে তো হবেই, তাই না? বাঁচবো কয়দিন তার নাই ঠিক, না খাওয়া দাওয়া করে কোনো লাভ আছে গাইস, তোমরাই বলো। এই কারণে যতদিন বাঁচবো একটু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে নিয়ে বাঁচি, সেটাই মনে হয় বেশি বেটার হবে। তারপরেই পাশে একটা দোকান ছিল, এখান থেকে আমি নিয়ে নিলাম হচ্ছে একটুখানি কী বলে ওটাকে, আরে ডিম টোস্ট, বলতে বলতে ভুলে গেছি, একটু ডিম টোস্ট নিয়ে নিলাম। তো ডিম টোস্টটা দুজনে মিলে খাচ্ছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। এই দাদা ভাইয়ের দোকানের ডিম টোস্টটা অনেক টেস্ট। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।